প্রিয় সকল ছাত্রছাত্রী যারা ক্যালকাটা ইউনিভার্সিটির থার্ড ও ফিফথ সেমে পড়ছো, যাদের রাষ্ট্রবিজ্ঞান এসএসসি পেপারটি রয়েছে, মানে বিষয় রয়েছে গণতান্ত্রিক চেতনা ও মৌলিক অধিকার, এই বিষয়টি রয়েছে, তো তাদের জন্য এই সাবজেক্টটির যে শর্ট প্রশ্নগুলো হয় সেইগুলো নিয়ে আজকে আলোচনা। তোমরা বন্ধুরা দেখে নাও। তো রয়েছে রাজ্যে ফৌজদারি আদালত কাঠামোর সর্বোচ্চ আদালত কোনটি? সেটা হলো যে হাইকোর্ট। কত সালে ভারতের রাষ্ট্রপতি ফৌজদারি সংশোধনী আইন স্বাক্ষর করেন? দু হাজার তেরো সালে। তো বন্ধুরা, এর আগে বলে রাখি, তোমরা যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমরা আমার ভিডিও দেখতে পাও। তো চলো বন্ধুরা, পরে দেখি প্রশ্ন কী রয়েছে। ভারতীয় দণ্ডবিধি আইপিসি কত সালে প্রবর্তিত হয়? আঠেরোশো ষাট সালে। ভারতে ফৌজদারি ন্যায় বিচার ব্যবস্থার একটি প্রধান উৎস কী? ভারতীয় দণ্ডবিধি আঠেরোশো ষাট, ইন্ডিয়ান পিনাল কোড আঠেরোশো ষাট। সিআরপিসির পূর্ণরূপ কি? Code of criminal procedure procedure. F I R পূর্ণরূপ কি? First information report. F I R কি? কোনো আমলযোগ্য অপরাধ সম্পর্কিত তথ্য যখন পুলিশ দ্বারা প্রথমবার নথিভুক্ত হয় তখন তাকে এফআইআর বলা হয়। ভারতীয় দণ্ডবিধির কোন ধারায় মিথ্যা এফআইআর দণ্ডনীয় অপরাধ বলা হয়েছে? ভারতীয় দণ্ডবিধি দুশো তিন নম্বর ধারায় মিথ্যা এফআইআর দণ্ডনীয় অপরাধ বলা হয়েছে। মিথ্যা এফআইআর করলে কী শাস্তি হতে পারে? মিথ্যা এফআইআর করলে সর্বাধিক দু বছর কারাদণ্ড অথবা জরিমানা অথবা উভয় হতে পারে। নিবর্তনমূলক আটক আইন কি? উদাহরণ দাও। আইন অমান্য বা অপরাধ করতে পারে এই আশঙ্কার ভিত্তিতে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার ও আটক করা হলে সেই আটককে নিবর্তনমূলক আটক বলা হয়। যেমন উদাহরণস্বরূপ পিওএটিএ, পোটা ও টাডা। এফআইআর কার কাছে দাখিল করতে হয়? উচ্চপদস্থ পুলিশ আধিকারিক বা থানার অফিসার ইনচার্জের কাছে এফআইআর দাখিল করতে হয়। জিডি বা সাধারণ ডায়েরি কি? থানায় সংরক্ষিত একটি রেজিস্টার বা ডায়েরি থাকে যেখানে খুব জরুরি বা মারাত্মক নয় এমন সাধারণ বিষয়গুলি লিপিবদ্ধ করা রাখা হয় এবং লিপিবদ্ধ করার পর পুলিশ সেগুলি খতিয়ে দেখে এবং প্রয়োজনে তদন্ত করে, আবার কখনো কখনো ভবিষ্যতে রেফারেন্স হিসাবে ব্যবহার করে। জিডি করার একটি উদ্দেশ্য লেখো। জিডি করার একটি উদ্দেশ্য হলো যদি কোনো কারণে অনাকাঙ্ক্ষিত অপরাধমূলক ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে পুলিশ আগে থেকেই ব্যবস্থা নিতে পারে যাতে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। গ্রেপ্তার কাকে বলে? অপরাধী বা উপযুক্ত ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা খর্ব না করে আইনানুগ প্রক্রিয়ার অভিযুক্তকে সরকারি হেফাজতে বা পুলিশ হেফাজতে বা আদালতের হেফাজতে নেওয়াকে গ্রেপ্তার বলে। গ্রেপ্তারের সময় কখনও হাতকড়া পরানো হয়? যদি গ্রেপ্তার হওয়া ব্যক্তি পলায়ন প্রবণ হয় তাহলে হাতকড়া পরানো হয়। হাতকড়া পরানোর ব্যাপারে ভারতের সুপ্রিম কোর্টে কী নির্দেশ আছে? আদালত চত্বরে হাতকড়া পরানো যাবে না। গ্রেপ্তার হওয়া ব্যক্তির একটি অধিকার লেখো। গ্রেপ্তার হওয়া ব্যক্তির একটি অধিকার হল তাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে। পুলিশ কখন ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে পারে? যদি অপরাধী পুলিশ অফিসারের সামনে আমলযোগ্য অপরাধ করেন কিংবা বন্দি অবস্থায় জেল ভেঙে পালানো বা পালানোর চেষ্টা করলে তাকে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা যেতে পারে। অপরাধ কাকে বলে? রাষ্ট্র অথবা সরকার মানুষের কিছু কিছু আচরণকে যথোপযুক্ত নয় বলে মনে করে। মানুষ যদি সেই আচরণ লিপ্ত হয় তবে রাষ্ট্র বা সরকার এটাকে শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য করে।
কোনো সরকারি প্রতিষ্ঠান ভারতে অপরাধের জন্য তথ্য সংগ্রহ বিশ্লেষণ করে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো ভারতে অপরাধের তথ্য সংগ্রহ বা বিশ্লেষণ করে। ভারতীয় দণ্ডবিধিতে অপরাধ অর্থে ব্যবহৃত ইংরাজি শব্দটি কি? সেটা হলো অফেন্স। জামিন কাকে বলে? জামিন বলতে একটি ফৌজদারি মামলায় অভিযুক্তের অস্থায়ী মুক্তিকে বোঝায়, যেখানে আদালত এখনও রায় ঘোষণা করতে পারেনি। অন্তর্বর্তী জামিন কি? অন্তর্বর্তী জামিন অল্প সময়ের জন্য মঞ্জুর করা হয়, নিয়মিত জামিন বা আগাম জামিনের জন্য শুনানির আগে মঞ্জুর করা হয়। নিয়মিত জামিন কি? নিয়মিত জামিন সাধারণত একজন ব্যক্তিকে মঞ্জুর করা হয় যাকে গ্রেপ্তার করা হয়েছে বা পুলিশ হেফাজতে রয়েছে। আগাম জামিন কি? সিআরপিসির চারশো আটত্রিশ নম্বর ধারায় অধীনে সেশন কোর্ট বা হাইকোর্টের দ্বারা আগাম জামিন দেওয়া হয়। আগাম জামিন মঞ্জুর করার জন্য একটি আবেদন সেই ব্যক্তিকে দাখিল করতে পারেন যিনি বুঝতে পারেন যে তিনি একটি জামিন অযোগ্য অপরাধের জন্য পুলিশ কর্তৃক গ্রেপ্তার হতে পারেন। পূর্ব জামিন কিংবা সাধারণ জামিনের দুটি অর্থ লেখো। পূর্ব জামিন অর্থ হলো প্রস্তাবিত অভিযোগের প্রকৃতি ও গুরুত্ব, আবেদনকারীর অতীত অপরাধের ইতিহাস আছে কি না। একটি জামিন অযোগ্য অপরাধের উদাহরণ দাও। বেআইনি সমাবেশে অংশগ্রহণ। অজামিনযোগ্য অপরাধের একটি উদাহরণ দাও, তা হলো ধর্ষণ করা বা ধর্ষণের চেষ্টা করা। কখন জামিন নাকচ বাতিল হতে পারে? অভিযুক্ত ব্যক্তি তদন্তে হস্তক্ষেপ করলে জামিন বাতিল হতে পারে। যে কোনো দু রকমের জামিনের উদাহরণ উল্লেখ করো, একটা হলো সাধারণ জামিন আর একটা হলো আগাম জামিন। জামিন মুচলেখা কি? জামিনযোগ্য অথবা জামিন অযোগ্য যে কোনো ক্ষেত্রে জামিন পেতে গেলে মুচলেখা জমা করতে হয়। এই মুচলেখা দাখিল করে জামিনদার। তল্লাশি বা খোঁজ কি? একটি তদন্ত চলাকালীন বেআইন আইনি প্রক্রিয়া নানা ধরনের নথি, অন্যান্য দ্রব্যের প্রয়োজন হতে পারে। বিধি অনুযায়ী তাদের কাছে এই ধরনের বিচার বিভাগের জন্য দরকারি জিনিসপত্র রয়েছে তা যথাস্থানে জমা করে দেওয়া। কিন্তু অভিযুক্তকে অভিযুক্ত ব্যক্তি যদি নথি বা দরকারি সামগ্রী জমা না করেন তাহলে পুলিশ তল্লাশি করার পরোয়ানা ইস্যু করতে পারে তদন্তের স্বার্থে। তল্লাশি পরোয়ানা কি? তল্লাশি পরোয়ানা হলো একটি লিখিত নির্দেশ বা কর্তৃত্ব যা একজন পুলিশ অফিসারকে দেওয়া হয় অবৈধভাবে রক্ষিত কোনো নথি বা ব্যক্তিকে খুঁজে বের করার জন্য। কোন কোন ক্ষেত্রে তল্লাশি পরোয়ানা জারি করা যায়? কোনো একটি নথি বা দ্রব্যের অনুসন্ধানের জন্য একটি গোপন জায়গায় চুরি করা সম্পত্তি বা নথি লুকিয়ে রাখা প্রভৃতি কারণে। কে তল্লাশি পরোয়ানা জারি করতে পারে? আদালত। একটি অপরাধের ক্ষেত্রে তদন্ত কীভাবে হবে সেটি কোথায় উল্লেখ করা হয়? একটি অপরাধের ক্ষেত্রে তদন্ত কীভাবে হবে সেটি উল্লেখ করা হয় সিআরপিসিতে। বাজেয়াপ্তকরণ কাকে বলে? সিআরপিসি দু একশো দু নম্বর ধারা অনুযায়ী আইনগত বা বৈধ প্রক্রিয়া কোনো আধিকারিক কর্তৃক কোনো সম্পত্তির দখল নেওয়াকে বাজেয়াপ্ত করা বলে। ভারতে ফৌজদারি ন্যায় ব্যবস্থা উল্লেখিত যে কোনো একটি আইন উল্লেখ করো। একশো পঞ্চান্ন দুই সিআরপিসি নন কনজিজেবল অফিস বা অজামিনযোগ্য অপরাধ ক্ষেত্রে একটি ফৌজদারি ন্যায় ব্যবস্থা উল্লেখিত করা হয়েছে। প্রমাণ বা সাক্ষ্য কয় প্রকার কী কী? দুই প্রকার, মৌখিক প্রমাণ বা সাক্ষ্য, দলিল প্রমাণ বা সাক্ষ্য, বিশেষ অবস্থান সংক্রান্ত প্রমাণ। রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধের একটি উদাহরণ দাও। রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধের একটি উদাহরণ হলো যুদ্ধ করার জন্য আত্মগোপন করা।
I P C four four nine eight S A সেকশানে এটি কবে চালু হয়? উনিশশো তিরাশি সালে। ভারতের ব্যক্তিগত আইন সম্পর্কিত একটি বিষয় উল্লেখ করো। হিন্দু বিবাহ আইন, যেখানে আচার অনুষ্ঠানের মাধ্যমে পারিবারিক সামাজিক রীতিনীতির মাধ্যমে বিবাহ সম্পন্ন হয়। হিন্দু ব্যক্তিগত আইনের দুটি উদাহরণ দাও। হিন্দু বিবাহ আইন উনিশশো পঞ্চান্ন, হিন্দু উত্তরাধিকার আইন উনিশশো ছাপ্পান্ন। আইপিসি কি? আইপিসি হলো ইন্ডিয়ান পিনাল কোড উনিশশো আঠারো ষাট। মুসলিম ব্যক্তিগত আইনে দুটি উদাহরণ দাও। এটা হলো the Muslim Woman Protection of Rights of Marriage Act দু হাজার উনিশ, the dissolution of Muslim Marriage Act উনিশশো উনচল্লিশ। পণ প্রথা নিরোধক আইন ভারতে কবে চালু হয়? উনিশশো একষট্টি সালে। পণ প্রথা নিরোধক আইনের মূল লক্ষ্য কী? প্রথাগত আইন কাকে বলে? পণ বা যৌতুক কী? প্রথাগত আইন প্রচলিত আছে ভারতে এমন দুটি রাজ্যের নাম লেখো। গার্হস্থ্য হিংসা আইন কি? বিশাখা বিশাখা নির্দেশিকা কবে জারি করা হয়? রয়েছে সুপ্রিম কোর্টে বিশাখা নির্দেশিকা কী সংক্রান্ত বিষয় নির্দেশ দেয়? যৌন নির্যাতন কী? ভারতে প্রচলিত বধূ নির্যাতন সম্পর্কে ধারণাটি লেখো। ইন্ডিয়ান ডিভোর্স অ্যাক্ট আঠারোশো বাহাত্তর অনুযায়ী ভারতে বিবাহ বিচ্ছেদের দুটি কারণ লেখো। ভারতে প্রচলিত দুটি শ্রম আইনের উল্লেখ করো। ভারতে প্রচলিত দুটি পরিবেশ আইনের নাম লেখো। শিশু পাচার কী রয়েছে? শিশু শ্রম কাকে বলে? ভারতের শিশু নিষিদ্ধ আইন কত সালে প্রণীত হয়? বাল্যবিবাহ আইন কবে চালু হয়? ভারতে পস্কো আইন কবে চালু হয়? দু হাজার বারো সালে। এর পূর্ণরূপ কি? Protection of Children from of Sexual Offence. বিশেষ বিবাহ আইন কি? ভারতের উপভোক্তা অধিকার আইন কত সালে পাশ হয়? উনিশশো ছিয়াশি সালে। ক্রেতা সুরক্ষা আইন অনুযায়ী ভোক্তা কারা? ভোক্তাদের একটি অধিকার লেখো। তথ্যের অধিকার আইন কত সালে পাশ হয়? আবেদনকারী অনুরোধ অনুরোধ কত দিনের মধ্যে রক্ষা করতে হবে? তিরিশ দিনের মধ্যে অধিকার রক্ষা করতে হবে। আইনটি কেন তৈরি করা হয়? সরকারি কাজে স্বচ্ছতা ও দায়বদ্ধতা আনার জন্য তথ্যের অধিকার আইন তৈরি হয়। সাইবার অপরাধ থেকে সুরক্ষিত থাকার একটি উপায় লেখো। অযাচিত কোনো মেসেজে সাড়া না দেওয়া। সাইবার আইনের দুটি উদ্দেশ্য লেখো। কম্পিউটারজনিত অপরাধ বন্ধ করা, বৈদ্যুতিন তথ্য সংরক্ষিত সুরক্ষিত রাখা। হ্যাকিং বা তথ্য চুরি কাকে বলে? অন্য ব্যক্তির কম্পিউটারের উদ্দেশ্যে প্রণীতভাবে পাসওয়ার্ড চুরি করে যখন খারাপ উদ্দেশ্যে তাকে ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় হ্যাকিং বা তথ্য চুরি। সাইবার সন্ত্রাস কী রয়েছে? জাতীয় মানবাধিকার কমিশন কত সালে গঠিত হয়? উনিশশো তিরানব্বই সালে বারোই অক্টোবর। জাতীয় মানবাধিকার কমিশনের একটি কাজ লেখো। পোটা কি, কবে চালু হয়? তারা প্রিভেনশন অফ টেরোরিজম অ্যাক্ট দু হাজার দুই, এটি চালু হয় দু হাজার দুই সালে, বাতিল হয় দু হাজার সাত সালে। টাডা কি? The Terrorist and Disruptive Activities Act, এটি কার্যকর হয় উনিশশো পঁচাশি সালে, বাতিল হয় উনিশশো পঁচানব্বই সালে। ইউপিএ পুরো নাম কি? আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেনশন অ্যাক্ট দু হাজার উনিশ।
কত সালে বিশ্ব মানবাধিকার ঘোষণা গৃহীত হয়? উনিশশো আটচল্লিশ সালে বিশ্ব মানবাধিকার ঘোষণা গৃহীত হয়। বন্ধুরা, এই ছিল তোমাদের এসএসসি পেপারের শর্ট প্রশ্ন উত্তর, তোমরা এগুলো দেখে নাও, আশা করি তোমাদের উপকারে লাগবে। এই পুরো ভিডিওটি তোমাদের এই পুরো প্রশ্ন উত্তরটি একটি পিডিএফ আকারে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাদের প্রয়োজন তারা অবশ্যই এটা ডাউনলোড করে নেবে, তোমাদের তাহলে পড়তে সুবিধা হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।